ডলার কেনার পারপাসে আমরা অনেকেই বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করি, কিন্তু বাইন্যান্স থেকে যে ডলার কেনা যায় এই বিষয়টা আমরা অনেকেই জানি না, যার কারণে অনেক সময় আমরা বাইরে থেকে ডলার কিনতে গিয়ে স্ক্যামের শিকার হই। আর তাই আজকের এই ভিডিওটা দেখার পর আপনি নিজেই আপনার নিজের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে কম টাকায় ডলার কিনতে পারবেন। পাশাপাশি কিছু নিয়ম কানুন আছে, এগুলো যদি মেনে আপনি ডলারটা কিনেন তাহলে আপনি কখনোই স্ক্যামের শিকার হবেন না। তো মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কারো উপকারে আসে। ওকে, এই জন্য সরাসরি আপনার ফোনের যে বাইন্যান্স অ্যাপ আছে সেখানে চলে যাবেন। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা নাই তারা ইউটিউবে ভিডিও দেখে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। তো বাইন্যান্স অ্যাপে আসার পরে যে কাজটা করতে হবে, এখানে যে মোর একটা অপশন পাবেন, এই মোর অপশনে ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন পি টু পি এরকম একটা অপশন পাবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। অথবা যদি আপনারা খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, আমি ব্যাক চলে আসলাম, আসার পরে উপরে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পরে লিখে সার্চ দিবেন পি টু পি, ঠিক আছে, এরকম একটা অপশন চলে আসবে, উপরেরটা সিলেক্ট করবেন, ঠিক আছে, যে পি টু পি ফাংশন, এই অপশনটায় ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন বাই উইথ bd, মানে বাংলাদেশি টাকায় আপনি ডলার কিনতে চাচ্ছেন সেই অপশনটা এখানে দেখাচ্ছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বাই ডিফল্ট অনেকগুলো অপশন আছে। তো আপনি যে কাজটা করবেন, এখানে যে অ্যামাউন্টটা আছে এই অ্যামাউন্টের অপশনে আপনি সেট করবেন, আপনি কি পাঁচ ডলার নিতে চান নাকি দশ ডলার নিতে চান। যদি পাঁচ ডলার নিতে চান সেক্ষেত্রে বাংলাদেশি টাকা পাঁচশো টাকা এখানে সিলেক্ট করবেন, আর যদি দশ ডলার বা তার উপরে নিতে চান সেক্ষেত্রে এখানে এক হাজার সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে ডান পাশে আছে পেমেন্ট একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ বাংলাদেশে যে পেমেন্টের অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু এখানে আছে। তো আপনি এগুলোর মাধ্যমে ইজিলি করতে পারবেন। আর যারা ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা এই যে দেখেন উপরে bd একটা অপশন আছে, এই bd অপশনের জায়গায় আপনি যে ইন্ডিয়ানটা সেট করে নেবেন যদি আপনার ইন্ডিয়ান না থাকে, ঠিক আছে। তো এটা সেট করে নিয়ে আপনি কিন্তু ফোনপে, গুগল পের মাধ্যমে ডলার ইজিলি কিনতে পারবেন। তো আমি ধরেন বিকাশ দিয়ে কিনবো, তো আমি বিকাশটা সিলেক্ট করলাম, তারপর এখানে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা বিষয় আছে, এখানে কিন্তু আপনি সবাইকে ট্রাস্টেড পাবেন না, অনেকেই আছে যে স্ক্যাম করে, তবে সেটা খুবই সামান্য পরিমাণ, ধরেন একশো জনের ভিতরে একজন আছে স্ক্যাম করে। তো সেক্ষেত্রে আপনাকে যাচাই বাছাই করে ডলার কিনতে হবে। আমি সবসময় রিকমেন্ড করি কম কম করে ডলার কেনার জন্য, লাইক দশ থেকে বিশ ডলার বা পঞ্চাশ ডলার সর্বোচ্চ, এর বেশি একসাথে না কিনাই বেটার, ঠিক আছে। তো এই যে দেখেন সবার উপর একজন সেলার আছে, তার এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে এবং এখানে লাইক দেখাচ্ছে নিরানব্বই দশমিক সাতান্ন পার্সেন্ট। এরকম হলে আপনি কিনবেন, অথবা এখানেও হান্ড্রেড পার্সেন্ট ওখানেও হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, লাইক হান্ড্রেড পার্সেন্ট, তারপরে তার যে ট্রেডস আছে সেটাও হান্ড্রেড পার্সেন্ট। এই সেলারগুলো থেকে আপনি ডলার কিনবেন, তাহলে কিন্তু আপনার স্ক্যাম হওয়ার সম্ভাবনা নাই। তো এই বিষয়গুলো দেখে কিনবেন। তো এই যে আমি একটু স্ক্রল করে নিচে আসার পর এই যে দেখেন এখানে একজন আছে, তার ট্রেডস আছে হান্ড্রেড পার্সেন্ট এবং লাইকও আছে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি তার থেকেই কিনবো এবং তার অ্যাভেলেবেল ডলার আছে তার কাছে দুই হাজার প্লাস, তার থেকে কিনলে স্ক্যাম হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। তো আমি এখন জাস্ট এখানে বাই অপশনে ক্লিক করে দিব। বাই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি এক হাজার টাকায় পাচ্ছি সাত দশমিক উনানব্বই ডলার। তো আমি যে কাজটা করবো, এখানে যে বাম পাশে বাই ইউএসডিটি আছে এটা সিলেক্ট করব।
এটা সিলেক্ট করার পর আমি এখানে ডলারটা সিলেক্ট করে দিব। আমি চাচ্ছি এখান থেকে দশ ডলার নিতে, সেক্ষেত্রে আমি এখানে দশ ডলার সিলেক্ট করব। তো দশ ডলার সিলেক্ট করার পরে এখানে কিন্তু তার পেমেন্ট সিস্টেমটা দেওয়া থাকবে, এই যে দেখেন। তো এখন যে কাজটা আপনি করবেন, এখানে যে প্লেস অর্ডার আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন পাবেন চ্যাট, এই চ্যাট অপশনে ক্লিক করে দিবেন। চ্যাট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন তার কিন্তু রুলসটা দিয়ে দিচ্ছে এখানে, যে Nagad, bKash, Rocket, agent number. Agent নাম্বারে কি ক্যাশ আউটটা করতে হয়। তো এই যে ক্যাশ আউট নাম্বারও সে দিয়ে দিচ্ছে, আমি জাস্ট নাম্বারটা এখান থেকে কপি করব। কপি করার পর এই যে দেখেন বারোশো চৌষট্টি টাকা ক্যাশ আউট করতে হবে। তো আমি জাস্ট এখন সরাসরি বিকাশে চলে যাব। তো বিকাশে আসার পরে আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিব। তো পিন নাম্বার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখানে ক্যাশ আউট অপশানে ক্লিক করে দিব। তারপরে যে নাম্বারটা আমি কপি করছি সেটা এখানে দিয়ে দিলাম, তারপরে ক্যাশ আউট অপশানে ক্লিক করে দিব। তারপরে আমি কনফার্মে ক্লিক করে দিব, তারপর আমার পিনটা আমি দিয়ে দিব এখানে, তারপরে আমি ট্যাপ করে ধরে রেখে সেন্ড করে দিব। তো দেখেন আমার কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন জাস্ট আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পরে সিম্পলি এখানে এসে তাকে আমি স্ক্রিনশটটা জমা দিব, ঠিক আছে। যেখানে প্লাস আইকনে ক্লিক করব, তারপরে অ্যালবাম আছে এখানে ক্লিক করে আমার ফোনের যে গ্যালারি আছে সেই গ্যালারি থেকে আমি তাকে স্ক্রিনশটটা এখন সেন্ড করে দিব। ডানে ক্লিক করে দিব, তারপর এখানে সেন্ডে ক্লিক করে দিব। তো পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আমি স্ক্রিনশট এখানে দিয়ে দিলাম। ট্রান্সফার নোটিফাই সেলার এই অপশনে একটা ক্লিক করে দিব। তারপরে তার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে যে আমার পেমেন্টটা কমপ্লিট হয়েছে। তারপরে পেমেন্টটা দেখার সাথে সাথে কিন্তু সে আমাকে পেমেন্টটা করে দিবে। আমি একটু ওয়েট করব, কারণ অনেক সময় দুই চার পাঁচ মিনিট সময় লাগে, ঠিক আছে। তো এই যে দেখেন আমি কিছু সময় ওয়েট করার সাথে সাথে আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন জাস্ট আমি যে কাজটা করবো, এখানে যে ভিউ অ্যাসেট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন আমার কিন্তু এখানে দশ ডলার চলে আসছে, যেই দশ ডলার আমি কেনার জন্য পেমেন্ট করেছিলাম। তো এভাবেই কিন্তু খুব ইজিলি কোনো ধরনের স্ক্যামের শিকার না হয়ে বাইন্যান্স থেকে ডলার কিনতে পারবেন।